তোমার মরন হলে দাফন কাফন চার তাকবীরে শেষ বিদায়। মরন হলে দাফন কাফন চার তাকবীরে শেষ বিদায়। মাটির ঘরে কার অধীনে থাকবে তুমি সর্বদাই? মাটির ঘরে কার অধীনে থাকবে তুমি সর্বদাই? পরের উপর জুলুম করে করছো কত আরাম, অনায়াসে জানতে তুমি কোনটা হালাল হারাম। পরের উপর জুলুম করে করছো কত আরাম, অনায়াসে জানতে তুমি কোনটা হালাল হারাম। সুখের জন্য বিবেক বিক্রি করলে ভবের হাটে, কি জবাব দিবে তুমি ওই হাশরের মাঠে বন্ধু, ওই হাশরের মাঠে? সেদিন অহংকারী জমিদারি হবে নিঃস্ব নিরুপায়, অহংকারী জমিদারি হবে নিঃস্ব নিরুপায়। মাটির ঘরে কার অধীনে থাকবে তুমি সর্বদাই? মাটির ঘরে কার অধীনে থাকবে তুমি সর্বদাই? কোরআন হাদিস তোমার উপর ছিল আমানত, মত্ত হলে ভবের মায়ায় করলে খিয়ানত। কোরআন হাদিস তোমার উপর ছিল আমানত, মত্ত হলে ভবের মায়ায় করলে খিয়ানত। পড়লি ধোকায় অভিশাপে শত্রু হলো ভাই, টাকার গোলাম এই ভবেতে ওই পারেতে নাই রে বন্ধু, ওই পারেতে নাই। পুঁজি তোমার পাপে ভরা কঠিন হবে বিচার রায়, পুঁজি তোমার পাপে ভরা কঠিন হবে বিচার রায়। মাটির ঘরে কার অধীনে থাকবে তুমি সর্বদাই? মাটির ঘরে কার অধীনে থাকবে তুমি সর্বদাই? মাটির ঘরে কার অধীনে থাকবে তুমি সর্বদাই?